আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলাপ করব রোটাভাইরাল ডায়রিয়া নিয়ে। এটি সাধারণত রোটা_ভাইরাস দিয়ে সংঘটিত একটি সংক্রামক রোগ। সাধারণত তিন মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের এই ডায়রিয়া হতে দেখা যায়। লক্ষণগুলো হচ্ছে বাচ্চার জ্বর থাকতে পারে একশো থেকে একশো এক, বমি হতে পারে কয়েকবার, সাথে পাতলা পায়খানা। শুরুর প্রথম দুই দিন বাচ্চার কোনো তেমন কোনো সিমটমস দেখা যায় না। তৃতীয় দিন থেকে পাতলা পায়খানার পরিমাণ বাড়তে থাকে, চতুর্থ পঞ্চম দিন পর্যন্ত বাড়তে থাকে, ষষ্ঠ দিন থেকে বাচ্চার পাতলা পায়খানা কমতে থাকে। এটা এক একজন বাচ্চার ক্ষেত্রে সাত থেকে দশ দিন পর্যন্ত স্থায়ী হয়। কি চিকিৎসা দিবেন? অবশ্যই খাবার স্যালাইন। প্রত্যেকবার পাতলা পায়খানার পরে বাচ্চাকে বয়স এবং ওজন অনুযায়ী প্রচুর পরিমাণ খাবার স্যালাইন খাওয়াতে হবে। সাথে ডালিমের রস, ডাবের পানি, অন্যান্য তরল জাতীয় খাবার, খিচুড়ি এগুলো খাওয়াতে হবে। ডায়পার চেঞ্জ করার সময় অবশ্যই হাইজিন মেনটেন করতে হবে। ডায়পার চেঞ্জ করার পরে সাবান দিয়ে হাত ভালোভাবে ধৌত করতে হবে। ধন্যবাদ।